কটনা ব্র্যান্ড এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে আপনারা কটনা ব্র্যান্ডটা আপনার এখানে, যেটা হচ্ছে যে 304 grade steel, 304 grade steel.
ওকে, ওকে।
আপনারা চাচ্ছেন ভালো মানের একটা কিচেন সিঙ্ক, হয়তো অনেক দিন ধরে ইউজ করছেন, নর্মাল সিঙ্কগুলো ইউজ করছেন, কিন্তু উন্নত মানের সিঙ্ক এবং অরিজিনাল যে সিঙ্কটা কোথায় পাবেন, তাহলে চলে আসতে হবে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট, যেটা হচ্ছে আমাদের new market city complex Biswas village ground floor.
হুম।
যেহেতু আমরা সিংয়ের সরাসরি যে ইম্পোর্টার, এখানে পাবেন আপনি একদম নিখুঁত অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার মন রক্ষা করার জন্য আপনি এখানে। তো আজকেও ব্যতিক্রম না, আজকে যে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো কত ব্র্যান্ডটা থাইল্যান্ডের আপনি এখানে এই যে থাইল্যান্ড 304 গ্রেড স্টিল, যেটা হচ্ছে 2.5 mm থিকনেস আপনার, এটা 100% নয়েজলেস, কোনো সাউন্ড হবে না, কোনো কিছু হবে না।
কটো কটোটা থাইল্যান্ডের। ওকে। হুম।
আপনি এখানে ইউজ করবেন, সামনে যদি কেউ দাঁড়াও থাকে তারপরে কিন্তু পানির কোনো আওয়াজ পাবেন না বা কোনো কিছু পাবেন না।
ওকে। হুম।
তো এটার যে ফাংশনগুলো আছে একের ভিতরে অধিক, মানে একদম সবগুলো ফাংশন এটার ভিতরে পেয়ে যাচ্ছেন, আলাদাভাবে কিন্তু কোনো কিছু কিন্তু আপনি কিনতে হবে না। আপনি এটা
মানে এখানে যেমন সহজে আমরা বলি, এখানে আপনার গ্লাস ক্লিনার অপশন দেওয়া আছে, লিকুইড বক্স দেওয়া আছে, মিক্সচার কল, গরম পানি, ঠান্ডা পানি সব অপশন দেওয়া আছে।
সব অপশন দেওয়া আছে। যেমন একটু যদি দেখাই, দেখেন এটা ফাংশনগুলো, এটা যে গ্লাসটা দেখতেছেন এই গ্লাসটা কিন্তু সম্ভব হচ্ছে গরিলা গ্লাস, এবং এখানে যে লাইটিংটা দেখতেছেন আপনি এখানে, এটা কিন্তু যখন এটা পানির স্পিডটা যখন আসবে এটা কিন্তু আপনার জ্বলবে, সে নন ইলেকট্রিক, এটা কিন্তু জ্বলবে।
ওকে। হুম। গরিলা গ্লাস। হুম। মানে সম্পূর্ণ এটা নন ইলেকট্রিক।
তখন দেখা যাচ্ছে যে আপনার কোনো আপনার ইলেকট্রিকের সাথে কোনো সংযুক্ত নয়, এখানে কিন্তু প্রেশার গেটটা কিন্তু শো করবে, আপনার প্রেশারটা কিন্তু শো করতেছে আপনার এখানে প্রেশারটা শো করবে এটা।
ওকে।
আর এটার সাথে যে এটা থাকতেছে একটা কাটিং বোর্ড থাকবে, তাও কেবল স্টিলের। এটা প্রস্থটা দেখেন, এটা প্রস্থটা হচ্ছে যে আপনার 1 ইঞ্চির উপরে, 1 ইঞ্চির উপর আপনি এখানে একটা থাকতেছে, একটা বড় একটা বাস্কেট থাকতেছে, একটা ঝুড়ি থাকবে, একটা কাটিং বোর্ড থাকবে।
তো অনেক মোটা ভাই। ওকে, ওকে,
অ্যাক্সেসরিজের অল আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
ওকে,
অর্থাৎ আপনি বাইরে থেকে একটা নাট বা সুতা কোনোটাই কিন্তু কিনতে হবে না।
ওকে।
যেমন এটা যে কাজটা হচ্ছে আমি বলি আপনাকে, এটার কাজটা হচ্ছে যে আপনার ফিল্টার অপশন।
ফিল্টার।
আমরা যদি ফিল্টার যে ইউজ করি, আমরা ফিল্টারের থেকে যদি সংযুক্ত যদি আপনি করে দেন আপনি এখানে, এখান থেকে কিন্তু ফিল্টার পানিটা পাবেন, অর্থাৎ আলাদাভাবে ফিল্টার থেকে পানিটা নিতে হবে না,
হুম। ওকে। মানে চাইলে আপনি এখান থেকে ফিল্টার পানিটা পাচ্ছেন।
ফিল্টার পানিটা পাবেন। যে এটা অন করে দিবেন, আপনি ফিল্টার পানিটা পাবেন।
ওকে, ওকে।
এইখানে যে দুইটা অপশন দেওয়া আছে, একটা রেড কালার, একটা হচ্ছে সবুজ কালার। এটার কাজটা কি মূলত কিন্তু সেটা জানতে হবে।
ও হ্যাঁ, হ্যাঁ,
লালটার কাজ হচ্ছে আপনার গরম পানির জন্য, সবুজটার কাজ হচ্ছে আপনার ঠান্ডা পানির জন্য। আপনি এখানে যখন আপনি অন করে দিবেন, আপনি এখানে গরম পানি এবং ঠান্ডা পানি দুটোই কিন্তু আপনি পেয়ে যাবেন আপনি এখানে।
হ্যাঁ। ওকে।
আর এই যে ঝর্ণার যে ফাংশনটা পাচ্ছেন আপনি, ঝর্ণা, এটার কাজটা কি, এই যে দেখতে পাচ্ছেন যে একটা ফাংশনটা দেওয়া আছে, এই ফাংশন যেটা অন করে দিবেন আপনি, এটা এই ঝর্ণা থেকে সরাসরি কিন্তু পানিটা কিন্তু চলে আসতেছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। ওকে,
এটার ভিতরে কিন্তু সরাসরি কিন্তু আপনি পানিটা যখন আসবে আপনি ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এটা।
ওকে।
আর এই যে একটা চিহ্নটা দেখতেছেন, এটা হচ্ছে কলের অপশনটা। এটা যখন আপনি মিক্সচার কল, এটা যখন আপনি অন করে দিবেন, এইখান থেকে আপনি গরম পানিও পাবেন, ঠান্ডা পানিও পাবেন, দুইভাবেই কিন্তু পানিটা নিতে পারবেন।
মানে মিক্সচার কল যেটা। হ্যাঁ।
ইভেন এখানে দেখেন কয়েকটা সুইচ দেওয়া আছে আপনি এখানে।
ওকে,
এই যে সুইচের কাজটা কি, এটা পুশ, আপনি পুশ দিয়েও কিন্তু সরাসরি আপনি পুশ দিয়ে আপনি ইউজ করতে পারবেন আপনি এখানে।
ওকে। মানে ছেড়ে দিলে অফ হয়ে যাবে। ওকে,
এটা দেখেন এইখানে যে দেখতেছেন এটা, এই জালি, এটা জালির মতো পানিটা আসবে, এই সেট থেকে কিন্তু পানিটা আসবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এসএস এর উপরে করা, কিন্তু সম্পূর্ণ হচ্ছে এসএস এর উপরে করা আপনি এখানে জং হ্রাস মুক্ত।
মানে সম্পূর্ণ জং হ্রাস মুক্ত।
আর এখানে দেখেন দুইটা সুইচ দেওয়া আছে, এটা যদি আপনি অন করে দেন আপনি এখানে মাঝখান থেকে পানিটা আসবে, এটা যদি আপনি অফ করে দেন, অন করে দেন তাহলে সাইড থেকে কিন্তু পানিটা আসবে এবং পুষেও কিন্তু আপনি কাজটা করতে পারবেন এবং টেনেও কিন্তু ওয়াশ টোয়াশ সব কিছু কিন্তু করতে পারতেছেন আপনি এখানে।
ওকে, সাইড দিয়ে আসবে। ওকে ওকে, মানে এটা ফিটিং করলে কলটা ছেড়ে দিলে উপরে চলে যাবে।
উপরে চলে আসবে আপনি, চলে আসবে আপনি এখানে।
ওকে ওকে,
এখানে যে দুইটা ফাংশন দেখছেন আপনি এখানে, আর এটা যে ফাংশন দেখতেছেন এটা হচ্ছে যে এই ফাংশন হচ্ছে এটা, এটাতে আপনি গ্লাস ধরলেন আপনি এখানে গ্লাস ওয়াশ হয়ে গেল আপনি এখানে।
মানে এটা মনে হবে পিতলের।
পিতলের, সম্পূর্ণ পিতল, এটাও পিতল, এগুলো সম্পূর্ণ হচ্ছে পিতলের আপনি করা, পিতলের করা।
ওকে,
আপনি গ্লাস ধরলেন, গ্লাসটা আপনার ওয়াশ হয়ে যাবে, বোতল ধরেন বোতল ওয়াশ হয়ে যাবে আপনি এখানে। A to Z ফাংশনগুলো কিন্তু একের ভিতরে সবগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এসএস এর উপরে করা আপনি এখানে অ্যাডজাস্ট একেবারে জয়েন্টলেস, একদম মনে জয়েন্টলেস।
এই যে সম্পূর্ণ এটা কিন্তু দেখেন অ্যাডজাস্ট, মানে কোনো জয়েন্ট নাই।
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ এসএস এর উপরে করা আপনি এখানে। আর এই গ্লাসটা হচ্ছে গোয়েলা গ্লাস, এটা ফাংশন হচ্ছে ওভারফ্লো ফাংশনটা দেওয়া আছে এটা।
ওকে,
আর এটার কাজটা হচ্ছে লিকুইড অপশনটা, মানে লিকুইডটা জাস্ট আপনি লিকুইডটা আপনি এখান থেকে ভিতরে ঢুকে দিলেন আপনি এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
মানে আপনি লিকুইডটা আপনি ঢুকা দিলেন, এই লিকুইডটা ঢুকা দিবেন, লিকুইডটা ঢুকে দেওয়ার সাথে সাথেই দেখা গেল আপনার এটার ভিতরেই আপনার হ্যান্ড ওয়াশের কাজটা আপনি করতে পারবেন, এদের কাজটা করতে পারবেন আপনি।
মানে আপনার হ্যান্ড ওয়াশের কাজটা। ওকে,
এটা এই একটা মডেল হবে একটা ব্ল্যাক কালার, আর একটা হবে আপনার গোল্ডেন কালার হবে, একটা গোল্ডেন কালার।
হ্যাঁ।
এগুলো কিন্তু হ্যাঁ আজীবন এগুলো কালারের গ্যারান্টি আছে ভাইয়া, এগুলো কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই, এটা কি কালার থাকবে না উঠবে? ওকে,
আর এটা যে হানি প্যাটার্নটা দেখতেছেন দেখেন, এটা ওয়েস্টটাও কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন কালার, আপনার
মানে সব পার্টসগুলো 100% গোল্ডেন হবে,
100% গোল্ডেন হবে আপনি এটা। আর এটা দেখতেছেন এটা হানি প্যাটার্ন করা, স্কেচ, যেটা স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না, ওয়াশেবল আপনি ইজি টু ক্লিন।
কিচ্ছু হবে না।
আপনি এখানে কাপড় বা টিস্যু দিয়ে মুছে দিবেন, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার আপনি এখানে।
ওকে ওকে,
কাটিং বোর্ডটাও থাকতেছে, স্টিলে থাকতেছে, এটা কিন্তু সম্পূর্ণ থাকতেছে পিতলের, কিন্তু এটা পিতল আপনি এটার ভিতরে সেম ফাংশনই পাচ্ছেন আপনি, লিকুইড অপশনটা পাচ্ছেন, ওভারফ্লো অংশটা পাচ্ছেন আপনি।
পিতলের। ওকে
এটা এখানে দেখা যাচ্ছে যে 5টা সুইচ থাকতেছে, 5 সুইচ আপনি এটা 4 সুইচ, এই 1 সুইচ, 5 সুইচ পাচ্ছেন আপনি এখানে। এই কালারের গ্যারান্টি হচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে, সরাসরি পাবেন আপনি, এটা লং লাইফ গ্যারান্টি পাবেন আপনি, এইগুলো লং লাইফ গ্যারান্টি পাবেন আপনি এখানে।
ওকে,
আর এখানে বড় বাস্কেট থাকতেছে, ছোট বাস্কেট থাকতেছে, একটা কাটিং বোর্ড থাকতেছে আপনি এখানে, একটা কল থাকতেছে, একটা আপনার দেখা যাচ্ছে যে একটা ফিল্টার অপশন থাকতেছে, একটা মিক্সচার কলের আপনার গরম পানি ঠান্ডা পানির অপশনটা থাকতেছে আপনি এখানে।
মিক্সচার কল, লিকুইড বক্সটাও সম্পূর্ণ গোল্ডেন।
লিকুইড বক্সটাও কিন্তু আপনি গোল্ডেনের পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ গোল্ডেন থাকতেছে আপনি এখানে।
ওকে,
অনেকে চিন্তা করে প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছি আমি, এটা একটা ইন্টারিয়রে কাজ করছি বা ক্যাবিনেটে কাজ করছি, আপনি এখানে রান্নাঘরে ইউনিক একটা সিং দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আপনি গোল্ডেনটা কিন্তু আপনারা নিতে পারেন।
ইউনিক একটা সিং লাগবে। এটা কিন্তু দেখেন ভিউয়ার্স, অরিজিনাল কিন্তু এটা কটনা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট কিন্তু এটা।
হ্যাঁ, এটা হচ্ছে কটনা থাইল্যান্ডের একটা ব্র্যান্ড আপনি এখানে, অর্থাৎ আপনি এগুলো কালারের গ্যারান্টি পাবেন আপনি এটা। তো এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইজের পাবেন।
ওকে ভাই, দামটা বলুন।
এখন বাজারে কিন্তু নর্মাল অনেক সিং আছে আপনি এখানে, যেগুলো হচ্ছে যে আপনার এমএস এর উপরে করা কিন্তু এসএস বলে বিক্রি করে, কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে SS 304 grade.
হ্যাঁ, হুম হুম,
এগুলো কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি 1 বছর দিব আপনাকে, 100 বছর গ্যারান্টি দেবো, 100 বছর গ্যারান্টি দেবো। জং রাস মরিচা কোনটা কিন্তু আসবে না আপনি এখানে, জং রাস মরিচা আসবে, সম্পূর্ণ কিন্তু টাকা ব্যাক পেয়ে যাবেন আপনি এটা।
ওকে ওকে,
তো আজকে ধামাকা একটা অফার থাকবে। এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের, এটা যেমন ব্ল্যাকটা কটনা থাইল্যান্ডের, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 38,500 টাকা। তবে আজকে 38,500 টাকা যারা অর্ডার করবে একদম এই মাস জুড়ে এবং আগামী মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
12,000 টাকা ক্যাশব্যাক পাবেন। অনলি পড়বে মাত্র 26,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন।
যেটা হচ্ছে ব্ল্যাক আর গোল্ডেনটা
ব্ল্যাকটা 26,500 টাকা পাবেন আপনি এটা। আর এটার প্রাইস ছিল 42,500 টাকা, অফার প্রাইস থাকতেছে অনলি মাত্র আপনার 28,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই সিংটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে।
আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এখানে।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই আমাদের যে সাইনবোর্ড আছে, আপনারা অবশ্যই এই নাম্বারটা যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভিডিও করে দেখে তারপরে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
আর শুধু যে আমাদের এখানে সিং আছে তা না, সিংয়ের পাশাপাশি কিন্তু আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে চুলা আছে, ক্যাবিনেট চুলা আছে আপনার এখানে, পর্যাপ্ত পরিমাণে কিচেন হুড আছে আপনার এইখানে। অর্থাৎ যার যেটা প্রয়োজন হবে সেটাই কিন্তু তারা আপনারা কিন্তু নিতে পারতেছেন আপনি এইখানে। আবার যদি এসএস এর ভিতরে যদি আপনার সিং লাগে, এসএস এর ভিতরে যদি সিং লাগে, এসএস এর সিং পাবেন আপনি এখানে।
নর্মাল সিঙ্কও আছে।
অর্থাৎ নর্মাল সিং থেকে আরম্ভ করে একদম হাই রেটের সিং পর্যন্ত কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনি এখানে।
ওকে।
আর যারা নিতে ইচ্ছুক সরাসরি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করে বা ভিডিও কল দিয়ে দেখে শুনে কিন্তু প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। অনেকে প্রবাসে থাকে, আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে অবশ্যই একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে আমার ফেস দেখে তারপরে কিন্তু লেনদেন করবেন আপনি এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।